আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস বলছেন যে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াখরুজু মিনান নারি, জাহান্নাম থেকে বের হবে। অথবা ইমাম শোবা বলছেন, হাদিসে রয়েছে আখরিজু মিনান নার, আল্লাহ বলবেন হাসরের মাঠে বিচার দিবসে যে জাহান্নাম থেকে বের করো তোমরা, ফেরেশতাদেরকে বলবেন অথবা যারা সুপারিশকারী তাদেরকে বলবেন, মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, ওয়া কানা ফি কালবিহি মিনাল খাইরে, আর তার অন্তরে কল্যাণ আছে, মা ইয়াজেনু শাইরা, জব পরিমাণ। এক। দুই নম্বরে বলবেন আখিরিজু মিনান নারে, জাহান্নাম থেকে বের করো, মান কালা লা, যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে বা বলেছে দুনিয়াতে, ওয়া কানা ফি কালবিহি মিনাল খাইরা, তার অন্তরে কল্যাণ আছে, মা ইয়াজেনু বুররা, গম পরিমাণ, জব তার ওপরে যে খোসা আছে খোসা সহ গমের চাইতে একটু লম্বা। জব দেখেছেন কেউ না দেখেননি? দেখেছেন, আলহামদুলিল্লাহ। একবার কোন আলোচনাতে জব বলছি তো সব ফেল ফেল করে তাকাইছে, বলছে শেখ জব তো চিনি না। বলছি ইন্না লিল্লাহ, জি জব চিনেন, অথচ গ্রামে বাস করেন। এখনকার যুগে জবের আবাদটা উঠেই গেছে, কিন্তু আমরা ছোটোতে জবের কত যে ছাতু খেয়েছি। ছাতু বুঝেন? ছাতু খেয়েছেন না কান্নায়? জবের ছাতু খুব সুন্দর ছাতু, জব আর বুট মিক্স করে ছাতু সবচেয়ে শক্তিশালী ছাতু। আর চাল ভাজার ছাতু অনেকে খায়, কিন্তু তাতে পেট খারাপ হয়ে যাবে, কিন্তু জবের ছাতুতে কখনো পেট খারাপ হয় না, অনেক শক্তিশালী। জবকে ইংরেজিতে কি বলা হয়? বার্লি। মাশাআল্লাহ, সান্দ বার্লি। ছোটোকালে যখন ডাক্তার কাছে যেতাম, আজকাল তো ডাক্তার শুধু ঔষধই দিতে থাকে, কারণ ওষুধ দিলেই তো ওদের ইনকাম। কিন্তু এক সময় ছোটোকালে, আমরা যখন ছোটোকালে ছিলাম, ছোটোকালে তো চিকিৎসাই করতে যেত না মানুষ, বড় রোগ না হলে। ছোটোকালে না, আমরা সাবালক হওয়ার পরের কথা বলছি, যখন সব কিছু বুঝতাম মোটামুটি, পথ্য বুঝতাম। পথ্য বুঝেন? পথ্য শব্দ বুঝেন তো? কে বুঝে পথ্য? পথ্য বুঝেন তো? ডায়েট, যে ডায়েট কন্ট্রোল করা, পথ্য। এই পথ্য ডাক্তার তখন পথ্য বলতো, আর হোমিওপ্যাথ ডাক্তার এত মুখস্থ রাখতো, দ্রুত বলতো এটা খাবেন, এটা খাবেন, এটা খাবেন, এটা খাবেন, এটা খাবেন না, খাবেন না, খাবেন না, খাবেন না, দিল একই শ্বাসে একবারে কি কি খেতে হবে, কি কি খেতে হবে না, সাথে সাথে। শুনেছেন কোনোদিন এরকম কথা? কোনো ডাক্তার কাছে শোনেনি, আমি শুনেছি। তো যারা মুখস্থ করতে পারতো পারতো, নাহলে বলতো ডাক্তার সাহেব বা ডাক্তার মশাই আর একটু বলেন কি খেতে হবে। যদি ঠান্ডা মেজাজের ডাক্তার হয়তো ভালো করে বুঝাইবে, আর না হলে একটা দিবে, হ্যাঁ ঝাড়িয়ে দিবে, ঝাঁকানি দিবে, ধমক দিবে, আর কি শুনলে তুমি এতক্ষণ বললাম তো। যাই হোক, তো ওর মধ্যে বলতো যে রোগী যখন রোগ থেকে উঠেছে সুস্থ হয়ে, কিন্তু এখনও দুর্বল ক্ষীণ হয়ে গেছে, বার্লি হয়তো বলতো। আমি নিজে বার্লি ছোটোকালে অসুস্থ হয়েছি, মনে পড়ছে আমার আম্মা আমাকে বার্লি খাইয়েছে, বার্লি মানে জবের, হ্যাঁ জবের ছাতুর না, ছাতু তো ভেজিটেবল, ছাতুর ওর একটা খাস তরিকা আছে, ওইটাকে একটা হালুয়ার মতো করে, যে হালুয়া তৈরি করে খাওয়া হয়, ওইটাকে হালুয়া তৈরি করে হালুয়ার মতো করে, খুব শক্তিশালী বার্লি। ওই ছোটোকালে বার্লিটা শুনেছিলাম, কিন্তু তখন এই ভাষাটা আবার বুঝতাম না, জবকে বার্লি বলে এটা জানতাম না। ও বার্লি আবার ওই দোকানে কিনে পাওয়া যেত, বার্লি কিনে নিয়ে এসে ওইটাকে হালুয়া করে যে পানিতে গরম করে খাওয়ানো হয়তো। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যার অন্তরে জব পরিমাণ কল্যাণ আছে তাকে বের করো, লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে এবং কল্যাণ আছে। যার অন্তরে গম পরিমাণ আছে, 3 নম্বরে বলবেন যে আখরিজু মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে দুনিয়াতে, অর্থাৎ তৌহিদবাদী, ওয়া কানা ফি কলবিহি মিনাল খায়র মা ইয়াজিনু যাররা, আর তার অন্তরে জাররা পরিমাণ, অর্থাৎ ছোট পিপিলিকা পরিমাণ অথবা ভুট্টা পরিমাণ অথবা সরিষা পরিমাণ, যারা বলে জাররা, আমরা ছোটোকালে পড়তাম, ওস্তাদের পড়তাম, জাররা একটা দানা হইতো যেটা অভাবের যুগে মানুষও খেত, কিন্তু সেগুলি আসলে গবাদি পশুর খাবার, ওই ঘাসগুলি, ওর মধ্যে একটা চীনা হইতো, সামা হইতো, এসব এক যুগ হইতো। এগুলো আসলে খাবার হচ্ছে, বা এই গাছগুলি, এই ফসলগুলি খাবার হচ্ছে ঘাস এর, গবাদি পশুর, কিন্তু মানুষ অভাবের কারণে আর ধান হইতো না, তখন এইসব নতুন ধানগুলি আসেনি, তখন শুধু আউশ ধান হইতো, না হলে আরও ফলন একেবারে কম ছিল, বিঘাতে 3 মণ 4 মণ আউশ ধান হইতো, আর মানুষ ভাত খেতে পেত না, তখন ওইগুলো খেত, জি, এই চিনার ভাত খেত, জি, কাউইনের ভাত খেত, তারপরে আপনার আরও কী কী নামগুলো আছে ওগুলোর ভাত খেত, সুবহানাল্লাহ, জি। এই ছোটো ছোটো ক্ষুদ্র ক্ষুদ্র, হ্যাঁ, ধানে আউশ ধানের জমিতে ক্ষুদ্র ক্ষুদ্র গোল গোল দানা হয়তো, কোদা বলে আমাদের রাজশাহী মালদহের ভাষায়, এগুলি হয়তো জানেন, জানে কিছু কিছু ভাইয়েরা জানছে মনে হচ্ছে। হ্যাঁ, এখন আর পাওয়া যায় না, এখন কোথায়? চীন চলে যান, হ্যাঁ বলছে চীনে আছে। বেদাতি হুজুর বলছে চীন যাও এলিম শিখতে, ইসলাম শিখতে নাকি চীনে যেতে হবে। উতলো বলি ইলম ভালো কানা বেশি না, আর এরা বলছে এগুলো খাবে তো চীনে যাও। জি, এই ছিল হাদিস। ইবনে মাজায় রয়েছে, তিরমিজিতে রয়েছে, হাদিসকে আল্লামা আলবানী সহিহ বলেছেন। তাহলে বোঝা গেল যে কেউ যদি তৌহিদবাদী মুসলিম হয় আর তার অন্তরে সামান্যতম কল্যাণ থাকে, মানে কিছু আমল থাকে, আর কিছু আমল মানে 5 ওয়াক্ত সালাত আছে, আর বড় বড় অপরাধ আছে, তবুও এক সময় আখরিজু মিনান নারে, জাহান্নাম থেকে বের করো, জাহান্নাম থেকে বের করো, আল্লাহ বলবেন ফেরেশতাদের।